চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এখলাসপুর ইউনিয়নের চরকাশিম হাই স্কুল মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ অনুষ্ঠানে কেন্দ্রীয় ড্যাবের সহসভাপতি ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম বলেন, বিএনপি ক্ষমতায় এলে গ্রাম থেকে গ্রামে প্রতিটি ঘরে ঘরে হেলথ কেয়ার তৈরি করা হবে এবং মানুষের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া হবে। তিনি জানান, প্রান্তিক অঞ্চলে এমবিবিএস ডাক্তার দ্বারা সার্বক্ষণিক চিকিৎসা ব্যবস্থা থাকবে এবং প্রতিটি পরিবারের মাকে একটি চিকিৎসা কার্ড প্রদান করা হবে। ওই কার্ডের মাধ্যমে পরিবারের শিশু থেকে বৃদ্ধ সবাই চিকিৎসা সেবা পাবেন। অনুষ্ঠান উদ্বোধন করেন এখলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্না ঢালি ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। ২২ জন চিকিৎসক একসাথে কয়েকশো রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন এবং ফ্রি ঔষধ বিতরণ করা হয়।
31 রাষ্ট্র মেরামতের দফাতে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ আমরা দিব। কিন্তু খালি বরাদ্দ দিলে তো হবে না, রাষ্ট্রীয়ভাবে ওই বরাদ্দটা ক্রমাগলে বিভিন্ন উপজেলায় এবং চরে নেমে আসতে হবে। তাই আমিও ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আমরা সরকার গঠন করতে পারি আর সরকার শামীম আপনাদের মনোনীত প্রার্থী হয়, আমি ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব যেন ওই স্বাস্থ্য বরাদ্দ যেন আপনাদের উপজেলা পর্যন্ত, আপনাদের চর পর্যন্ত নেমে আসে।